প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় এপ্রিল দুই হাজার পঁচিশ, ছাব্বিশ চৈত্র চোদ্দশো একত্রিশ। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতিতে কেমন, কত টাকা পেমেন্ট করতে হবে, কোন পদে কতজন লোক নেবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, বিস্তারিত থাকবে আজকে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ীভাবে সরকার সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আবেদন করা হচ্ছে। অনলাইন আবেদনপত্র অনলাইন ব্যতীত কোনো আবেদন গৃহীত হবে না। এক নম্বর হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা তিনটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি চুয়াত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার পদসংখ্যা একটি, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি বা ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, শিক্ষিত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স, গ্রন্থাগার কাজে তিন বছরের বাস্তব কর্মাভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা পাঁচটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
হিসাব কোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বিশ, ইংরেজিতে বাংলায় বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা বাইশটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এবং ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইন আবেদনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমাদান শুরুর তারিখ সময় ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনপত্র শেষ তারিখ হলো তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি এক থেকে পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা এবং ছয় নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। এবং সকল পদের জন্য সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ ছাপ্পান্ন টাকা দিতে হবে। উক্ত প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে লিখিত পরীক্ষার পাশাপাশি ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করে পাশ করবেন তারা তাদের ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা দিতে হবে শর্ত সাপেক্ষে। এবং এটি কম সংখ্যক পদ হওয়ায় উক্ত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পরীক্ষাটি ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তাই যারা এখানে আবেদন করবেন অবশ্যই লিখিত প্রস্তুতি নেবেন। ধন্যবাদ সকলে। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।